এক কোটি টাকার উপরে। ইমাম সাহেবকে আপনি বেতন কত ইমাম সাহেবের? সাড়ে সাত হাজার। তো কোন ছাগলের বসবাস এই এলাকায়? এই এলাকায় কোন ছাগল আর পাগলের বসবাস? এক কোটি টাকা খরচ করে মসজিদ বানাইলেন আর ইমাম সাহেবের বেতন সাড়ে সাত হাজার। তো উনি তো আশায় আছে তাবিজ লাগবো, ফু দিব, মানুষ মরবো, এই আশাই তো ঘুরে, কারণ না চলবো কেমনি?
হ্যালো দর্শক, এই হুজুরের বক্তব্যটা আমি বেশ কয়েকবার শুনেছি এবং আমার কাছে তার বক্তব্যগুলো যুক্তিসঙ্গত মনে হয়েছে। সেজন্য চাইলাম আমি আপনাদেরকে সেই বক্তব্যগুলো শোনাই। বিশেষ করে আজকের ভিডিওটি যারা মসজিদ কমিটি আছেন, মসজিদের দায়িত্বে আছেন, বিশেষ করে তাদের জন্য। তো চলুন আগে হুজুরের বক্তব্যগুলো আমরা শুনে আসি, হুজুর কি বলে।
এক কোটি টাকার উপরে। ইমাম সাহেবকে আপনি বেতন কত ইমাম সাহেবের? সাড়ে সাত হাজার। তো কোন ছাগলের বসবাস এই এলাকায়? এই এলাকায় কোন ছাগল আর পাগলের বসবাস? এক কোটি টাকা খরচ করে মসজিদ বানাইলেন আর ইমাম সাহেবের বেতন সাড়ে সাত হাজার। তো উনি তো আশায় আছে তাবিজ লাগবো, ফু দিব, মানুষ মরবো, এই আশাই তো ঘুরে, কারণ না চলবো কেমনি?
সাহস আছে বেটা, বাঘের বাচ্চা, স্যালুট।
আপনি আশ্চর্য, মানুষ কত বড় গাদা, মানুষ কত বড় গাদা, সমাজের কত গুণে ধরছে। আমার মতো একজন মৌলবী দাওয়াত দিয়া, আমার মতো একজন মৌলবী দাওয়াত দিয়া দেড় ঘন্টা ওয়াজ শুনে পঞ্চাশ হাজার টাকা দেয়। আর ওই মৌলবীর চাইতে আরো ভালো আলেম মাদ্রাসা মসজিদের ইমাম, তারে এক মাসে দশ হাজার টাকাও দেয় না। কিভাবে বিপদ? আমাদের গ্রামে মসজিদের ইমামের বেতন কম। এই বাংলাদেশে যত জাতি আছে, রিক্সা চালক, ভ্যান চালক, নাপিত, মুচি, ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ, আর্মি, ব্যবসায়ী, ইমাম, মুয়াজ্জিন, বলেন তো সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত কারা? ইমাম সাহেবেরা। আপনি দেখেন রিক্সাওয়ালায় রিক্সা চালাইয়া, অটোওয়ালায় অটো চালাইয়া আটশো নয়শো টাকা পায়, তাহলে তিন আটা চব্বিশ হাজার। আর ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইয়া ওনার বেতন হলো ছয় হাজার, দশ হাজার, আরো কম। আচ্ছা আচ্ছা, এক ওয়াক্ত নামাজে যদি একশো টাকাও দেন, এক ওয়াক্ত ইমামতির মজুরি, সম্মানী ভাতা যদি একশো টাকাও দেন, তাহলে পাঁচ ওয়াক্ত কত টাকা? পাঁচশো। মক্তবের জন্য দরকার প্রতিদিন যদি একশো দেন, মক্তবের মনে করেন বেশি দিলাম না, একটা টিউশনি করলে যদি দুই ঘন্টা টিউশনি করে কোনো স্কুলে কোনো টিচার, তাহলে প্রতিজন থেকে কত নেয় এক ঘন্টা পড়াইয়া? এক হাজার পাঁচশো। তো আপনার তো একশো ছাত্র হুজুরে মক্তবে পড়ায়, যদি একশো করে দেন মাসে কত? একশো। তাহলে ওই এক হাজারের বেতন কত আছে?
এক লাখ একশো দশ হাজার। একশো ছাত্রের কত? একশো টাকা করে দিলে। বাদ দেন, পঞ্চাশ জন ছাত্র হয়নি, সকালে ছেলে মেয়ে পঞ্চাশটা হয় কিনা, হুজুরে এক দেড় ঘন্টা পড়ায় কিনা, কথাটা বুঝেন ভাই, আমরা কত বড় জালিম, আমরা ইমামদের উপরে কত বড় অত্যাচার অবিচার করি, এখানে ইনসাফ নাই। আপনি আশ্চর্য, মানুষ কত বড় গাদা, মানুষ কত বড় গাদা, সমাজের কত গুণে ধরছে। আমার মতো একজন মৌলবী দাওয়াত দিয়া, আমার মতো একজন মৌলবী দাওয়াত দিয়া দেড় ঘন্টা ওয়াজ শুনে পঞ্চাশ হাজার টাকা দেয়। আর ওই মৌলবীর চাইতে আরো ভালো আলেম মাদ্রাসা মসজিদের ইমাম।
তো হুজুরের কথাগুলি একদম রাইট ছিল। আর এরকম কথা বলতে কলিজা লাগে। একটা মাহফিলে একটা প্রোগ্রামে গিয়ে সেই প্রোগ্রামের কমিটিকে শাসিয়ে আসা, এটা চারটিখানি কোনো কথা না, এটা অনেক কঠিন একটা ব্যাপার। তো হুজুরকে অনেক ধন্যবাদ। যদি এরকম আলেম সমাজ যদি প্রতিবাদ করা শিখত, তাহলে এই জিনিসগুলো অনেক আগেই শুধরে যেত। কিন্তু আমরা প্রোগ্রামের ভয় করি যে আমাদের আর পরবর্তীতে প্রোগ্রাম আসবে না, সেজন্য আজকে আমাদের এ হাল, এই দশা। তো যদি হুজুরের কথাগুলো আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।